লোড শেডিং থেকে মুক্ত হল এই বাড়িটি। আমরা এই হাইব্রিড সোলার সিস্টেমটি installation করেছি গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার উলুখোলা বাজারের পাশে। এই সিস্টেমের সাথে আমরা দিয়েছি সিক্স কিলোওয়াট গ্রোওয়াট কোম্পানির একটি অফগ্রিড হাইব্রিড সোলার ইনভার্টার। দেখতে পাচ্ছেন, আমাদের দক্ষ টেকনিশিয়ান সোলার ইনভার্টার স্থাপন ও আনুষঙ্গিক সংযোগ স্থাপনের কাজ করছে।
এখানে আমরা ব্যাটারি হিসেবে ব্যবহার করেছি ছয় বছরের অফিসিয়াল গ্যারান্টি সহ একান্ন দশমিক দুই ভোল্ট তিনশো চোদ্দ অ্যাম্পিয়ার আওয়ার, অর্থাৎ ষোলো কিলোওয়াট আওয়ারের এলভি টপসান ব্র্যান্ডের লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি। ব্যাটারিটি ছয় হাজার লাইফ সাইকেলের, যার দ্বারা পনেরো বছরের বেশি সময় ব্যাটারিটি নিরবিচ্ছিন্নভাবে চলবে। ব্যাটারির স্মার্ট টাচস্ক্রিনে দেখতে পাবেন ব্যাটারির যাবতীয় তথ্য, যেমন ব্যাটারির ভোল্টেজ, পার্সেন্টেজ, ব্যাটারির serial number, battery capacity, life cycle, cell temperature, cell voltage সহ নানান তথ্য। বর্তমানে এখানে আমরা পাঁচশো পঞ্চাশ ওয়াটের তেরোটি জিঙ্কো ব্র্যান্ডের সোলার প্যানেল স্থাপন করেছি। এখানে মোট সোলার প্যানেল আছে সাত হাজার একশো পঞ্চাশ ওয়াট। খুব শীঘ্রই আরও প্যানেল স্থাপন করা হবে, সেজন্য স্ট্রাকচার রেডি করা আছে।
দেখতে পাচ্ছেন, আমাদের দক্ষ টেকনিশিয়ান সোলার সিস্টেম স্থাপন কাজ সুন্দরভাবে সম্পন্ন করেছে। এই সোলার সিস্টেম থেকে এই মুহূর্তে বিল্ডিংয়ের বিশটি ফ্ল্যাটের চল্লিশটি ফ্যান ও পঞ্চাশটি এলইডি বাল্বের সংযোগ দেওয়া হয়েছে। ভবিষ্যতে আরও একটি ইনভার্টার ও কিছু সোলার প্যানেল যুক্ত করা হবে। সেক্ষেত্রে বিল্ডিংয়ের সকল ফ্যান ও বাল্ব, অর্থাৎ সত্তরটি ফ্যান ও একশোটি বাল্ব এই সোলার সিস্টেমে চলবে। ফলে বিল্ডিংয়ে কোনো প্রকার জেনারেটর বা আইপিএসের প্রয়োজন হবে না। পাশাপাশি হবে বিদ্যুৎ বিলের সাশ্রয় ও লোডশেডিং মুক্ত। আমাদের স্থাপিত এই সোলার সিস্টেমটি ইন্টারনেটে সংযুক্ত, ফলে স্মার্টফোনের মাধ্যমে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন আপনার সোলার সিস্টেমের সকল তথ্য। আজ কত ইউনিট বিদ্যুৎ উৎপাদন হয়েছে, কত ইউনিট বিদ্যুৎ খরচ হয়েছে, ব্যাটারির চার্জ কতটুকু আছে, সব তথ্য থাকবে হাতের মুঠোয়।
অনলাইন পাইছেন, দেখছেন?
তো আপনারা আপনার বাড়ির লোডশেডিং মুক্ত করতে নিয়ে নিন হাইব্রিড সোলার সিস্টেম। এরকম সোলার সিস্টেম স্থাপন করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে সোলার সিস্টেমের যাবতীয় মালামাল সহ পাবেন কারিগরি সহযোগিতা। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Radiant Power, নবাবপুর কমপ্লেক্স, তৃতীয় তলা, নবাবপুর রোড, ঢাকা।